ইতালি থেকে আছেন, আরবি ভাই যুক্ত আছেন, সাকিব হাসান দলে আছে, অবশ্যই 2 উইকেট পেয়েছেন তিনি। সবুজ ভাই খুব সুন্দর বল হচ্ছে লেখে, সাহেব খান ভাই যুক্ত আমাদের সঙ্গে, তোতা মোল্লা ভাই যুক্ত আছেন, রাজা ভাই যুক্ত আছেন, ইমরান খান ভাই যুক্ত আছেন, শামীম ভাই যুক্ত আছেন, আব্দুল ওয়াদুদ ভাই যুক্ত আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। প্লিজ লাইক করে সহযোগিতা করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি আমাদের মাধ্যমে শুনতে পারবেন। আপনাদেরকে ধন্যবাদ এবং ভালোবাসা যারা দেখছেন। লাকি ফার্গুসন ফাইনালি ফিট, এগিয়ে যাবেন পরবর্তী বলটি হাতে ব্যাটিং প্রান্তে যেখানে দাঁড়িয়ে আছেন মোহাম্মদ ওয়াসিম। 18টি রান পেয়েছেন 12টি বল ফেস করে। যাচ্ছেন এগিয়ে এবং এবারও চালিয়েছেন হাওয়ায় বল, পেছনে চলে গেছে ডিপ থার্ডম্যান অঞ্চলে স্টিল ফিল্ডার এবং ক্যাচ, উইকেট। ওয়াসিম থামছেন, লাকি ফার্গুসনের বল, ফুল পিচের বল চালিয়ে খেলেছিল একেবারে ডিপ থার্ডম্যান অঞ্চলে। হাসান নওয়াজ যেখানে দাঁড়িয়ে এবং ক্যাচটা লুফে নিয়েছে, ওয়াসিম সেখানেই থেমেছে। তারপর হিটিং অ্যাপ্রোচটা থেমে গেল। 13 বলে যিনি 18 রান পেয়েছেন। এই মুহূর্তে 3 ওভার 5 বল শেষে 26 রান, 2টি উইকেট হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটসের কারেন্ট রানে 6.78, রিকোয়ার্ড রানে 6.12। 97 বলে 99 রান করতে হবে। এখান থেকে কি মুম্বাই চাপে পড়বে? এমন অবস্থায় ডেজার্ট ভাইপার্স কোনো উইকেট হারায়নি, 22টি রান পেয়েছিল, সেখানে মুম্বাই 26 রান করে 2 উইকেট হারিয়েছে। পয়েন্ট টেবিলের শীর্ষ দল এবং তৃতীয় অবস্থানে থাকা দুই দলের মধ্যে লড়াইটা চলছে। ডেজার্ট ভাইপার্স 8 ম্যাচে 7 জয় এবং মুম্বাই এমিরেটসের 7 ম্যাচে 4 জয়। এই মুহূর্তে নিকোলাস পুরান আসছেন। নিকোলাস পুরান তিনি মাঠে প্রবেশ করেছেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে যার 106 ইনিংসে 2275 রান আছে, হাইস্ট স্কোর 98, অবশ্যই 26.15 অ্যাভারেজ, 136 স্ট্রাইক রেট, 13টা 50 আছে, 149 6, 152 4-এর বাউন্ডারি। তবে টোটাল 10,133 রান আছে টি-20 ফরম্যাটে, 406 ইনিংসে 148 স্ট্রাইক রেটে ব্যাট করেন, 62টা 50 আছে T20 format total. IPL, BPL, CPL যা আছে, আইএল টি-20, ইন্টারন্যাশনাল ক্রিকেট সব মিলিয়েই তার 10,000 প্লাস রান হয়ে গেছে টি-20 ক্রিকেটে।
প্রস্তুত যাচ্ছেন এগিয়ে লাকি ফার্গুসন, তার প্রথম ওভারের শেষ বলটি হাতে। নিকোলাস সেই ডিফেন্স, ইয়র্কার বল শর্ট পয়েন্ট থেকে ফিল্ডার কুড়িয়ে নেবে, কোনো সুযোগ নেই, ডট বল হবে। মনে হচ্ছে ম্যাচটা বেশ জমবে, মাত্র অল্প রানের ম্যাচও জমিয়ে তুলবে, দিন শেষে জয়টা পেতেই পারে ডেজার্ট ভাইপার্স, কেননা এই দলটা দারুণ একটা দল, এই দলটা দুর্দান্ত একটা দল, ব্যালেন্স টিম। 4 ওভার শেষে 26 রান 2 উইকেট হারিয়ে মুম্বাই এমিরেটসের কারেন্ট রানে 6.5, রিকোয়ার্ড রানে 6.19। নেক্সট ওভার ব্যাট হাতে থাকবেন টম ব্যান্টন, যিনি 5 বলে 2টি রানের দেখা পেয়েছেন। যাচ্ছেন এগিয়ে, প্রথম বলটি হাতে ডেভিড ফাইনি কাভার ড্রাইভ করেছেন, এক্সট্রা কাভারে ফিল্ডার, রানের সুযোগ নেই, শর্ট লেন্থের বলটি ডট বল হবে। ওভারের প্রথম বলটি ডট দিয়ে শুরু করেছেন, এর আগে 2 ওভার বল করে 13টি রান দিয়ে একটি উইকেট পেয়েছেন এই বলার ডেভিড পাইনি। ইম্প্যাক্ট সাবস্টিটিউট হয়ে মাঠে প্রবেশ করেছেন। ওভারের দ্বিতীয় বলটি হাতে আবার প্রস্তুত ডেভিড পাইনি। টম ব্যান্টন 6 বলে 2 রান করা batter, straight punish, lofted shot, well connect shot, long on clear করে সীমানা ক্রস। অবশ্যই 6টি রান পেয়ে যাচ্ছে টম ব্যান্টনের ব্যাট থেকে। দারুণ টাইমিং এ প্রথম ছক্কা, 7 বলে 8টি রানে তিনি 32 রানে পৌঁছে যাচ্ছে মুম্বাই এমিরেটস এই মুহূর্তে 4 ওভার 2 বল শেষে। দেখার মতো টাইমিং, জোস একটা শট খেলেছেন টম ব্যান্টন। অসাধারণ শটে 6-এর দেখা পেয়েছেন ডেভিড পাইনের বল থেকে। 2 ওভার 2 বলে 19 রান দিয়ে যিনি একটি উইকেট শিকার করেছে, 85 মিটার ডিস্টেন্সের ছক্কাটা পেয়ে গেছে। ওভারের পরবর্তী বলটি হাতে, তৃতীয় বলটি হাতে আবার প্রস্তুত ডেভিড পাইনি ব্যাটিং প্রান্তে, যেখানে আছেন টম ব্যান্টন, ডান হাতি ব্যাটারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। ওভারের তৃতীয় বলটি হাতে ওভার the wicket থেকে কাট শট খেলেছেন পয়েন্টি ফিল্ডার এবং মিস করেছে, একটি রান পেয়ে যাবে ডিপ পয়েন্ট থেকে কুড়িয়ে নেওয়ার আগে। সহজ বল ইজিলি ধরতে পারতেন, সেটা মিসের কারণে একটি রান এসেছে।
বাহাতি ফাস্ট বোলার ইতিমধ্যেই 3টি বল করেছেন, রান দিয়েছেন 7টি এই ওভারে। চতুর্থ বল হাতে আবারও প্রস্তুত, ব্যাট হাতে যেখানে থাকছেন নিকোলাস পুরান, যিনি এক বল খেলেছেন, রানের দেখা পাননি, তার উদ্দেশ্যেই যাবেন এগিয়ে ওভারের পরবর্তী বলটি হাতে। অনেক অনেক ভালোবাসা যারা শুনছেন আমাদেরকে, আশা করব লাইক করে সহযোগিতা করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে প্রস্তুত পরবর্তী বলটি হাতে এগিয়ে যাচ্ছেন ওভারের চতুর্থ বলটি হাতে, রান আপটা শুরু করে দিয়েছেন এবং এবার ডট বল হবে। নিকোলাস ডিফেন্স করেছেন, শর্ট মিড অফ থেকে ফিল্ডার কুড়িয়ে নিয়েছেন, রানের সুযোগ নেই, অবশ্যই ডট আদায় করেছেন। ওভারের চতুর্থ বলটি, 4টা বল অলরেডি 7টি রান এসেছে। সিদ্দিক ভাই, রিশাদের খেলা কবে সেটা তো আমারও জানা নেই, তবে আজকে তিনি খেলে দারুণ বল করে একটি উইকেট শিকার করেছেন, 4 ওভার বল করেছেন, বেশ কিপটে বোলিং করেছেন, 21 রান দিয়েছেন 5.25 ইকোনমিতে। আবারও যাচ্ছেন এগিয়ে, এবারও ডিফেন্স, ব্যাক টু বলার, রানের সুযোগ নেই, আবারও ডট বল হবে ওভারের এই শেষ পঞ্চম বল, আচ্ছা এটা পঞ্চম ছিল, ইয়েস পঞ্চম বলটি ডট বল পেয়েছেন নিকোলাস পুরান। ব্যাট হাতে শেষ বলটি হাতে আবারও প্রস্তুত, ওভারের শেষ বলটি হাতে রান আপটা শুরু করে দিয়েছেন ব্যাটিং প্রান্তে নিকোলাস পুরান।